জগ উঠানো ট্রেনিং চলছে। জগ নামাও, নামাও, ঘুরাও ঘুরাও। হ্যাঁ, এলা তুমি সরো, এই তুমি যাও, তুমি ঘুরাও। হাতটা একটু উঁচা করে রাখো। ঘুরাও, ঘুরাইতে থাকো। হ্যাঁ, এইভাবে ঘুরাইবা জগ। জগ উঠাও,
খালি হ্যান্ডেল মেরে
উঠাও, উপরে উঠাও। ওদিকে খেয়াল করবা চাকাটা উঁচা হয়েছে কিনা। চাকা যদি উঁচা হয়, যে দেখা যায় মাটি থেকে গ্যাপ হয়, চাকা একটু মাটি থেকে শূন্য উঠছে, উঠছে। হ্যাঁ, এখন হইলো ঠিক আছে। এর যে আর উঠান লাগবে, নাট খুলবে। এখন তুমি নামাও, আবার নামাও, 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 নামাও। আর জগ কোথায় বাজাইছি দেখছো?
জি।
ওই যে দুই বিটের মাঝখানে, ওই যে দুই বিটের মাঝখানে, যাতে জগটা সরে না যায়, মনে থাকবো?
এটা সব জায়গাতে এই জায়গায় দিতে হবে না?
হ্যাঁ, এই জায়গায় দিবেন। আবার এদিক ওদিক লাগাই দিলে কিন্তু পচা থাকলে কিন্তু আপনার বডি উপর দিকে উঠে দেবো। হ্যাঁ, এই যে এখন তোমার জগ নেমে গেছে, তুমি সরো, তুমি যাও, উঠাও, উঠাও। আমার নিচে করে নিলে কিন্তু হাতে বাড়ি খাইবা, পাকায় ঘষা খাইবা, ছুলে দেওয়ার সম্ভাবনা থাকবো। এটা হলো জগ বাজানোর নিয়ম এবং উঠানোর নিয়ম। এইভাবে উঠাইবা। হ্যাঁ, উঠাও, আর উঠাও। দেখো চাকা শূন্য হয়েছে কিনা, চাকা ঘুরে কিনা। হ্যাঁ, এই যে চাকা ঘুরে হয়েছে, ঠিক আছে। এখন নামাও, এখন নামাও, এখন নামাও, এখন নামাও, নামাও। হ্যাঁ, এই যে নেমে গেছে। হ্যাঁ, থাকো, এই তুমি যাও, এই তুমি যাও, বসো। জগ ঘুরাও। ধরার সিস্টেমটা বুঝছো তো? এইভাবে ধরে উঠাইবা, এইভাবে ধরে ঘুরাইলে তোমার জিনিসটা সুন্দরভাবে ঘুরবো, অ্যাকুরেট হবে, পারফেক্ট হইব। সুন্দর হইতেছে না ঘুরানোটা?
জি।
হ্যাঁ, এইভাবে ঘুরাইতে হয়। আর এতক্ষণ তুমি ঘুরাইছিলে প্রথমে কেমনে?
উল্টো পাল্টা যদি
উল্টা পাল্টা
উল্টা পাল্টা।
বসায় তাহলে সেক্ষেত্রে কষ্ট।
হয়েছিল। বসার সিস্টেমটা ওই পাশে বসবা, এই দিক থেকে ঘুরাইবা। এই হইছে, এবার নামাও। হ্যাঁ, এবার নামাও।
ওস্তাদ না আরেকটা আছে না অটোমেটিক নাই, মাঝে চাপ দিলে হাইড্রোলিক
ওইটা হচ্ছে হাইড্রোলিক, হাইড্রোলিক এটা পাম্প করতে হয়, পাম্প। এটাকে বলে কেসি জগ, ওইটা হলো হাইড্রোলিক জগ। এটাকে বলা হয় কেসি জগ, কেসি।
গেছি যাও।
আর ওটাকে বলা হয় হাইড্রোলিক জগ।
কোনটা ভালো, এটা ভালো নাকি ওই হাইড্রোলিকটা?
আপনার এটা হলো যদি একদম ডাউন হয়ে যায়, একদম নিচে হয়, অল্প জায়গার ভিতরে আপনি ঢুকাইতে পারবেন, ওইটাই ঢুকাইতে পারবেন না হাইড্রোলিকটা।
হ্যাঁ ওইটা তো
ওটা ছোট করার সিস্টেম নাই। আর এটা একদম চাপানোর সিস্টেম আছে। হ্যাঁ, হয়েছে, ঠিক আছে, এটা তুমি হয়েছে। আর কেউ আছো? তুমি উঠেছ? ঘুরাও।
চোখটা ভালো করে বসালেন ভাই।
বসানো আছে, বসো, সুন্দর করে বসো। এইভাবে আসিল।
ভাই ভালো করে বসান।
হ্যাঁ,
একটু আপনি পিছিয়ে আসেন, পিছিয়ে আসলে একটা এই জায়গায় দিলে এই যে এইটা হ্যাঁ
পিছায় বও একটু। হ্যাঁ, সোজা সোজা রাখো, সোজা রাখবা, সোজা রাখবা। এরা কিন্তু সোজা রেখে ঘুরাও। হ্যাঁ, সোজা রাখো।
কানের এটা নিয়ে নাও ভাই, ওই শার্টটা একটু নিয়ে নেন।
হাত এটা সোজা রাখবা, বেঁকা তেঁকা করবা তাহলে যে এদিক তিরিং বিরিং হইব। হাত সোজা রাখবা, হ্যাঁ অ্যাকুরেট রাখবা, দেখবা জগ অ্যাকুরেট ঘুরবো। ঘুরাও,
হয়েছে ব্যাস আর না।
হয়েছে এবার নামাও।
থাক উড়ালে থাক, উড়ালে থাক,
হ্যাঁ, আর কেউ আছে? দেন।
উড়ালে থাক। আর কেউ তো না, চোখ উঠাইলাম।
নামান, আরো নামান। নাট্য নামান, চলবো আলা, চলবো, হয়েছে, যান, সুন্দর করে বসে। হ্যাঁ, এভাবেই করলে আপনার কষ্ট কম হইব, বুঝছেন?
এই যে বড় ভাইটা ঠিক আছে একবারে।
সমান রাখতে পারলে, সমান রাখতে পারলে আপনার কষ্ট কম হইব। তেরা বেড়া করলে শক্তি লাগবে বেশি, তেরা বেড়া করলে শক্তি লাগবে বেশি।
জি
এই হয়ে গেছে, এখন আর নামান লাগবো না। এখন চাকার নাটগুলো খুলতে হইব। নাট খোলেন, চাকার নাট খোলেন, চাকার নাট খোলেন। আর একটু উঠাও তো জগটা, আর একটু উঠাও, অল্প একটু উঠাও। চাকার নাট খোলেন, উঠাও, আর একটু উঠাও। হ্যাঁ হ্যাঁ, এবার চাকার নাটগুলো খুলে ফেলেন। হয়েছে হয়েছে, আর লাগবো না। এবার চাকার নাটগুলো খোলেন।
খোলার আগে খুলে লেছে, তুমি যদি খোলার আগে খুলে লেছো,
আগে ঢিলা দিবেন, তারপর জগ উঠাবেন। সর্বপ্রথম কি করবেন, আগে জগ উঠানোর আগে এদিকে শোনো সবাই, জগ উঠানোর আগে নাটগুলো ঢিলা দিবেন।
দিলে আগে পারা যায়, পারা
কি করবেন?
দিলে দিতে হইব,
নাটগুলো ঢিলা দিয়ে তারপর জগ উঠাইবেন। আর যদি জগ উঠে নাট ঢিলা দিতে যান তাহলে কিন্তু নাট খুলবো না, চাকা ঘুরে দিব।
ওদিক ওদিক চাকে করে দেবো।
ঠিক আছে?
জি
বলেন, চাকার নাট খোলার পরে চাকাটা বের করেন। হ্যাঁ, চাকাটা বের করেন। বের করার পর ধরেন আপনার এটা পাঞ্চার চাকা, এখন আপনি একটা স্পেয়ার চাকা লাগাই দিবেন। এখন আপনি স্পেয়ার চাকা, এটা মনে করেন স্পেয়ার চাকা, এখন বসান, আবার ঢুকান, চাকাটা ঢুকান, দেখি পয়েন্টে মিলান, চাকাটা ঢুকান, চাকাটা ঢুকান, দুই হাত দিয়ে ধরেন, হ্যাঁ ঢুকান। আগে একটা পয়েন্ট মিলাইলেই সব মিলে দেবো, একটা পয়েন্ট মিললেই সব মিলবো, এক নাট মিললেই। আগে দেখেন এখানে কিন্তু ছয়, এটা কিন্তু নাটে বসে নাই, যেটার মধ্যে ছিল ওইটা কিন্তু বোঝা যায়। চারটা নাট, চারটা না, হ্যাঁ এই চারটা। এখন আপনি ওইটাকে না, এইটাকে খেয়াল করেন যেটার মধ্যে নাট লাগানো ছিল। হ্যাঁ পয়েন্ট মিলান, হ্যাঁ এই যে এইবার ওই সে ঢুকছে না, এবার নাট লাগাইবেন। এখন আপনার নাটটা চাকাটা বাইর করেন না, পরে লাগান, চাকাটা বাইর করেন, চাকাটা বাইর করেন, বাইর করেন। হ্যাঁ তুমি ঢুকাও তো চাকাটা, চাকাটা এবার ঢুকাও। হ্যাঁ ঢুকছে, নামাও নামাও নামাও, একটু ঘুরাই দাও চাকাটা, একটু ঘুরাও। হ্যাঁ হ্যাঁ এবার যাও, তুমি যাও, এটা তুমি ঘুরাও, ঢুকাও। না চাকা ঘুরে লিব, হ্যাঁ ঢুকাও। হ্যাঁ 1 মিনিট 2 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে চাকা চেঞ্জ করে নেবেন। চাকা খুলে নাট স্পেয়ার চাকা লাগাই নেবেন, চাকা গাড়ি রাস্তা থেকে সরাই ফেলবেন।
ডাক্তার ইয়া করে আমরা তো 5 মিনিট
হ্যাঁ বুঝতে পারছেন?
এই নাট যেগুলো খুলছেন এগুলো মিল রাখেন, ঠিক আছে?
মিল রাখেন, মিল রাখেন।
মিলে নাই
দুইটা নাট ঠিক রাখলে সব ঠিক হবে।
একটা মিললেই আপনি, একটা মিললে আপনি ঘুরাই দিলে মিলে দেবো।
এই যে একটু আঙ্গাইতে
একটা মিলান, মিলাইলে ঘুরাই দিলে মিলাই দেবো। হ্যাঁ, একটা মিলান, একটা মিলান, একটা মিলে নাই, এটাও মিলে নাই, এইটা মিলান। হ্যাঁ, এই যে এবার এটা ঘুরান, হ্যাঁ এবার ঘুরান,
চাকা ঘুরান দেন ডিং ডি।
রিংটা ঘুরান দেন, এই যে হ্যাঁ চাকা ঘুরান দিতে হইব।
হ্যাঁ
এরা বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, তুমি যাও ঢুকাও দেখি। প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে কাজে লাগবো। হ্যাঁ ঘুরাও,
আপনি যখন আগাইছেন বলে চাকা একবার হালকা। বড় ভাই যখন আগাইছে আমি বলছি একবার হালকা, পরে আমি গেছি আগাইছি।
হ্যাঁ, বড় ভাই লাগাইলো মনে হয় হালকা।
চাকা ভারী আছে।
আমরা জায়গা নাকি
আপনার পারছেন? চাকা লাগাইছেন?
টাকা ওই যে ম্যানুয়ালে খুলে লাগাইছিলাম।
এটা লাগাইছেন?
একটা নাই সোজা মতন লাগাইতে হবে।
আর কাটা বাকি রয়েছে? হ্যাঁ এই যে ঢুকছে, বাইর করো, এখন বাইর করো।
হ্যাঁ হ্যাঁ, কিছু করে নাই, বই রয়েছে খালি।
হ্যাঁ ভাই বাকি রয়েছে কেটা? ঢুকাও, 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 ঢুকাও।
জায়গা
দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, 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 দাঁড়াও। এই যে ঢুকছে। হ্যাঁ তাহলে নাটগুলা বল্টু লাগাই দাও, নাট বল্টু লাগাও। আগে নাটগুলা সুন্দর করে চাপাইবেন। এই দেখেন, ভালো করে দেখেন, এটা কিভাবে আসিল, এই নাটটা কিভাবে আসিল মনে হয়?
না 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 না, এই ঢুকাইলে আই বেড়া, এমনি ঢুকাইছে ওরা।
হ্যাঁ এটা ওই প্যাচ কোন দিকে, এটা ঘোরা বাইর করো,
এটা তুমি ঢুকাইছো, এটা আমি ঢুকাইছি।
ঠিক করো, ঠিক করো।
ঢুকাই ঠিক আছে।
আগে নাটগুলারে চাপাইবা। এই ওইটাও ভুল হয়েছে, তোমারটাও ভুল হয়েছে। এটা ঠিক আছে, এটা ঠিক আছে
এই ঘুরান দিব এদিকে।
তোমার। হ্যাঁ এইভাবে ঢুকবো, ঘুরায় ঢুকবো নাট। হ্যাঁ
এই মাথা
বল্টুটা ঘুরায় ঢুকবো। হ্যাঁ প্রথমে নাটটিকে চাপাইবেন, কোনাকুনি চাপাইবেন, কোনাকুনি, কোনাকুনি চাপাইবেন, তিন কোনা। কোনাকুনি চাপানোর পরে ফাইনাল টাইট দিবেন হলো জগ নামানোর পরে।
জি জি
দেখি
সিস্টেম কেমন আমি বলি, এটা এই জায়গায়
জগের উপরে থাকা অবস্থায় হাতে যতটুকু চাপে অতটুকু চাপাইবেন। জগের উপরে থাকা অবস্থায় হাতে যতটুকু চাপে।
সহজ বুদ্ধি, ঠিক আছে? ওটা ঘুরে ঘুরে তুমি সহজ ঘুরে বসা বলে দিন।
হ্যাঁ খারাপ, 5 মিনিট 2 মিনিট খারাপ। চাপান, চাপান, চাপান।
চাকা গুলা দেখো।
এবার জগ বাইর করেন, আরো আরো নামান, আরো কেসি জগ নামান। নামান।
এবারে যাও তুমি।
এবার ফাইনাল টাইট দিয়ে দাও, এটা হলো ফাইনাল টাইট। হ্যাঁ পাড়া দেওয়া লাগবে না, হালকা দিলে হইব। ওকে
আমি নাটের কাজ করি, ঠিক আছে, একটু লিখ থাকলে সমস্যা।
ঠিক আছে,
হ্যাঁ উস্তাদ।
এটা দিছে, এটা।
ধন্যবাদ সবাইকে। যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, মাদানী এভিনিউ, নতুন বাজার, ভাটারা, ঢাকা, 100 ফিট রোড। আমার মোবাইল নাম্বারটা 01685333988, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।